আমি তো রিজার্ভ দেখাইলাম মোবাইলে যে এই সোয়েটার পাওয়া যাবে নি কাদিরের।
পাওয়া যায় বলে আর রাইতে আমার বলে ভাত খেতে বইয়া এটা গরম হয়ে গেছে দেখছো, তখন কি পোকা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন।
হুম
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল সকালে, সকাল থেকেই। তো অনেকদিন হয়েছে অসুস্থতার জন্য ওরকম করে ভিডিও শেয়ার করতে পারি না,
হুম হুম হুম
কিন্তু চেষ্টা করতে হইব। সব সময় তো আর মানুষ একরকম যায় না, এই জন্য আজকে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে।
হুম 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 হুম
আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
হুম। কিনারে খারাপ, হ্যাঁ কিনারে খারাপ।
হুম ও
হুম
আমি
আইসি ওষুধের লেগে বুঝলিস।
কি
আপনাদের কি ওষুধ আনছিস দেখ, আঙ্গ আজকে দিয়ে দি কি কি রে ঘুম হয় না কে, ঘুম হয় না কে?
হ্যাঁ হইছে।
হ্যাঁ রাইত হচ্ছে
মেতা কইলাম না, মেতুর পোলা মেতু কালকে কয়ে গেল, মেতুর পোলা রত হইছে।
এসো আসি কেন
আরে
মেতুর পোলা কালকে মেতু কয়ে গেল না, কয় ভাবে আমার গ গ হইছে। ওই যার বলে কাগো পোলা ফোনে রইছে,
নাম রাইতে যে ঘুমাইতে জানে জানছেন কি বের খালি পাও পাও এমন করতে না, পা লাইতে পা উড়ায়।
ওই যে গোটা উঠতেছে।
ওই যে উস্ত আছে আমি আগে ওষুধ এনে খাই ই করে এই করে এই যে এবার সাপে কি ওষুধ এনে খাইছিস?
ও ওই যে উঠতে আছে, ওই যে ওই পাশে
সাপে বলে দেখা ওষুধ আনাস না, এটা এসে এই যে
ওষুধ আর নন্দের মেয়ের আনছে না,
আমার যা আমার জালের মাইয়ার হইছে না, সে ভাবি নিছে ওষুধ। তা হেই আই তো ইয়া সে ভাবির ভাবি কইছে কি আর দেখার লাগবে না, হ্যাঁ তো ওই যে ইয়ে ইয়ে নিয়ে দেখাইয়া তারপর ওষুধ আনছে।
সেই সবই তো দেখাই আনছে।
হ্যাঁ সে আমি আর নেই নাই কা।
প্রেসক্রিপশন আছে,
হেই হেই ওষুধেই ভাবি আমার এরপরে পাঠাই দিছে যে এই ওষুধ খাওয়াইলেই কমা যাবো। আমি হে এই না খাওয়াইছি।
মানে ওষুধ ঠোঙ্গা আছে না,
হ
হ্যাঁ
খোঙ্গা বলাই খাওয়াছে না কি ওই মধ্যে থেকে।
প্রেসক্রিপশন আছে না। আরে বাবা রে মনে জন্মের বাতা যে রাইতে আমার ভাই আমার ঘুমাইতে দেয় না, আমি শুধু জ্বর উঠে আছে, আমি কি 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 রে জ্বরের ওষুধ খাওয়াইছি, মাথা বেঁধেছি।
তো আপনারা তো
সাবার দুই দিন ধরে ভাত খায় না।
তো আপনারা জানেন যে আমার মেয়ে হওয়ার আগে আমার ভাইয়ের মেয়ে হইছে। তো আমি তো মানে যাইতে পারবোই না। আমার মা হচ্ছে ঢাকা গিয়া দেখে আসছে, আমার মা আর বাবা গিয়া। এরপর আর যাইতে পারে নাই, যদিও বাড়ির কাছে তাও যাইতে পারে নাই, কারণ আমি আমার দুইটা ছেলে মেয়ে নিয়ে আবার আমি নিজে অসুস্থ, আমার এত রাইখা যাইতে পারে না। তো এই জন্য মানে দেখা হয় নাই কার, আর আমি তো যাইতেই পারি নাই কার। যদিও কত আশা ছিল, ইচ্ছা ছিল, সেগুলো তার পূরণ হয় নাই, কারণ দুইজনেরই একসাথে এরকম একটা অবস্থা হয়েছে। তো এই জন্য হচ্ছে কিছু
এই যে এনে চকের উপরে না দেখো একটা পোলটায়
কিছু ড্রেস আনাইছি। মা আজকে একটু যাবে তার নাতিনকে দেখার জন্য।
লে হ
তো আমি হচ্ছি আমার ভাইকে দিয়া কিছু ড্রেস বানাইছি, ওর পছন্দ মতোই আনছে, আপনাদের সাথে শেয়ার করি।
এটা দিয়ে
আর এগুলা হচ্ছে শীতের জন্য অনেক ভালো না?
হুম।
হুম
হয় মেয়ে ওই খোঙ্গা নাও।
হ্যাঁ হ্যাঁ,
আছে একটা দিয়েছে।
এই যে হলো পায়জামা, এই পায়জামাগুলো এত সফট আর ভিতরে ই সিস্টেম, খুব ভালো হইব।
একটা কই হেলাই দিছে কে জানে। মোবাইল লেহ ছবি তুলে লে যাও।
আর এই ড্রেসগুলো হচ্ছে ফ্রক সিস্টেম,
দূরে না
হুম।
এজন্য আমার বেশি ভালো লাগছে। আর এই ড্রেসগুলো হচ্ছে আমার মেয়ের জন্য আমার যা নিয়ে গেছিল ওইখানে দেখে আমার বেশি ভালো লাগছে।
এটা
এজন্য আমি ভাবলাম যে এরকম টাইপের দুইটা ড্রেস দিলে
এই এইটা এটা এটা নিলে
উড়াইতে পারবানি।
মানে ওরে কোথাও নিয়ে গেলে পরাইলে সুন্দর হইব।
এটা নিলে
আর এই যে এইগুলা হচ্ছে এখান দিয়ে রাবার সিস্টেম, তো এগুলা পরাইলে মানে এই হাতাটা বের করে ফেলতে পারে না, ভালো হয় এজন্য।
হ্যাঁ দেখো মোরগে কেম করে আমার ঘরে।
তো এটা হচ্ছে পেস্ট কালার দেখা
এটা নিলে
নেও নিতে লিয়ে।
যাইতেছে। তো এই একটা ড্রেস আর
হুম
ওটাই তো ওইটা।
এই একটা, দুইটা ড্রেস আনছে।
কষ্ট করে দিলাম কি আরে
এটা হচ্ছে একটু কি বলে ইয়েলো ইয়েলো কালার।
এটা দাও দাও ওইটা।
আচ্ছা, দুইটা ড্রেস একই ডিজাইনের আনছে।
খোঙ্গা হালাই দাও।
আমি বলছিলাম যে মানে দুই টাইপের দুইটা আনলে ভালো হইতো, তো এক টাইপেরই দুইটা নিয়ে আসছে।
আমি হালাই দিয়েছি।
যাই হোক,
এটা একটু কঠিন করে এটাই
এই যে। আর আমি এর আগে দেখছেন আমার মেয়ের জন্য গেঞ্জি আর পায়জামা আনছি, সেইখান থেকে হচ্ছে ওর জন্য দুইটা রাইখা দিছি।
কাজে জন্য কাজে যেত না
এই একটা আর হচ্ছে এই একটা, দুইটা, এই দুইটা রাইখা দিছিলাম। আর আমি আমার মেয়ের জন্য ব্যবহার করছি। আর এখান থেকে দুইটা পায়জামাও রাখছিলাম, এই যে দুইটার জন্য দুইটা পায়জামা। এইগুলার মা হচ্ছে যাবে আর হলো দেখাও আসবে, এগুলা দিয়াও আসবে।
একটু খায়নি হ্যাঁ
খাওয়ান।
ওদের পানি হ্যাঁ হ্যাঁ ওষুধ খাওয়া দুইটা দিলে ভালো দোকানে মনে
এ আছেই না গো।
হুম
হেলে তো আমার হয়ে যেত কবে।
এ বাচ্চা গই হইতাছে মনে
বাচ্চা
না ভাবি
হয়।
গই
সোয়া সুই হইলো এই বাচ্চা মানে বাচ্চা করে কারণ ওই যে বারোটা সোয়া সুইতে একজন করে বাচ্চা হইছে,
বাচ্চা গই হয়, বাচ্চা গই হয়েছে।
হ্যাঁ
বুঝছেন? বড় মানুষ মরে না।
বাচ্চা গই।
সাপাইত কাজ কত ডি
এক চামচ,
এক চামচ অগো এক চামচ
এক চামচ খাওয়াইতেছে।
এটি একটু গান গেলে দে তো না।
সবারই হইছে এই যে এইগুলা হইতাছে এখন মনে হয় বাচ্চা গো।
আমার ফ্রিজার মেয়ে লাগবে, আমার মেয়ে ভালো না হলে আমি কইছিলাম বেড়াইতে দেখুন বেড়ানো হলে লাগবো না।
আমার এই
কি রে এটা কি?
ওইটা খাই লইব আগে, হেসে পানি দিব, আগে পানি দে।
আমার মনে হয় জানি এই ওষুধটা আরেকবার আমি নিয়ে খাওয়াইছি, ওই যে আরেকবার গার মতো হলো না, এই যে বার খাওয়ার লেগে এই সময় ওষুধটা নিয়ে খাওয়াইছি।
টিকোফের
হ্যাঁ, এটা আনছি মনে হয়।
এ খাওয়ায় কি লিগে?
শেষ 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 শেষ।
তুমি দাও হালাইয়া।
ওষুধ খাইবে না?
তুমি মনে করছো কি?
হ্যাঁ, ওষুধ খাইবে না বাবা?
তুমি
যুদ্ধ করে
বাবা হুম হুম
কি মনে করছো? তুমি মনে করছো যে
যুদ্ধ করে ওষুধ খাওয়াইলো। এই
যারা দিলে
দুইজনে যুদ্ধ করে
না
তুমি
পারলাম না ওষুধ খাইতে লেগে।
না, এই ওষুধটা আবার গন্ধ না অনেক, এলিগে মনে হয় খাইতেছে না।
হুম,
তুমি যারা দিলে মনে করছো হালাই দিতে পারবি?
এই দেখ, এই ওষুধ কি পাউডার নেই? দেখেন এই হাতে কি বাসা।
হ্যাঁ হ্যাঁ, পাটো পাটো।
হ্যাঁ পারতো না,
এটারে গলাইছিলাম না পানি দিয়া,
হ্যাঁ, পানি মাম। হুম,
পানি খাইতে আরো ভালোই।
পাউডার আসলে
এটা তো ঠিকই খেয়াল হয়।
হ্যাঁ ওইটা ভিত্তি থো, ওইটা ভিত্তি থো,
কি পানি খাওয়াইলেন? ওই পানি, ওই পানি ঢেলে দিতেন
সে তো মনে নেই।
দাও ব্যাগ দাও, ওটা ভিত্তি ভরে ওই।
তুমি আর কি হারামি, তোমার তো বেশি হারামি আমি।
হ্যাঁ, আটকাইছি না ভালো করে।
হুম
না, মারাই থিয়া দাও। খাইছো ওষুধ খাইছো?
পাগল পাগলামি শুরু করে দিয়েছে। হ্যাঁ, পাগল
আইতো আইতো তো
দাও পরিষ্কার করো।
খাবার লাগে পাগলামি।
আইতো
হ্যাঁ, ওষুধ খাইবা না
ওই যে খাওয়াইতে পারে,
ওষুধ খাইবো না।
হ্যাঁ খিদে লাগবে,
ইস।
খাওয়াইলি
আগে আগে পরিষ্কার করে লাও।
কিভাবে গোড়া মোড়া উঠটা।
পেটটা ভিজাইতেছে।
হুম, ওষুধ খাইছো আব্বু?
কে জানে না খিদে লাগবে
খাইছো? যাও তোমার নানার কাছে যাও,
হ্যাঁ খিদা
না,
যাও।
লাগছে, এই খিদা লাগলে এম করে।
খিদে লাগবে এমন করে পোষাইলো আগে, হেসে খাওয়াইলো ঘুমাই যাবে।
হ্যাঁ, তো বোনে খিদা লাগছে?
দেখেন আমি হচ্ছি যেহেতু এখন এই পাশে আগে থেকে তো এই পাশে থাকি, তারপরও আমার মেয়ের যে জিনিসপত্রগুলো প্রয়োজন সেগুলো সব হচ্ছে এখানে রাখছি। এই যে এখানে হচ্ছে সব খাতা আছে, তারপরে দুইটা কাপ টাওয়াল আছে, এমনি টাওয়াল আছে, তারপর খাতা আছে, আমার মেয়ের গেঞ্জি যেগুলো বেশি প্রয়োজন, রুমাল। আর এই যে এখানে ডায়পার আছে, পায়জামা আছে, যদিও পায়জামা আমি এখনো পরাই না, তারপরও এই ড্রেসটাকে আয়না রাখছি। এই যে এই শুকনা টিস্যুটাও রাখছি যদি কখনো প্রয়োজন হয়।
কই যায়, কই কই যা? হ্যাঁ, পড়ে যাবি তো, পড়ে যাবি।
আর এগুলো হচ্ছে আমার ড্রেসিং করার জিনিসপত্র। আর এই যে এগুলা এখনো ইউজ করি না আমার মেয়ের জন্য, তারপরও আয়না রাখছি।
হ্যাঁ, কোথায় যাবা? কোথায় যাবা?
আর এই দেখেন এখানে হচ্ছে আমার ওষুধপত্র, ফ্লাক্সে হচ্ছে গরম পানি, এই গরম পানিটা হচ্ছে আমি খাই।
মারে কেমন যাও দিন।
আর এই যে এগুলো হচ্ছে আমার আর আমার বেবির ইউজ করার শীতের কিছু জিনিস। আর আমার বেবির এই যে এই পাউডারটা, নেবানল পাউডার, এটা হচ্ছে ওর নাভির জন্য ইউজ করি। আর এই যে এটা হচ্ছে আমার মেয়ের জন্য আর ছেলের জন্য আনা হয়েছে। বিছনা পরিপাটি করে রাখছি, এই যে সবকিছু ভাঁজ করে রাখছি। যদিও এখন আমার মেয়েকে আমার পাশে শোয়ায় রাখছি, সে হচ্ছে ঘুমাইতেছে। আর আমার ছেলে তার বাবার সাথে মোবাইলে কার্টুন দেখতেছে। অবশ্য আপনারা দেখে বুঝতে পারতেছেন ওই যে সে দুষ্টুমি করতেছে। বাবা বাবাই কই? সে দুষ্টুমি করতেছে আর হচ্ছে ফোন দেখতেছে।
আর এইখানে হচ্ছে আমার মেয়ে ঘুমাচ্ছে। এই দেখেন আমার মেয়ে ঘুমাচ্ছে, আমার মা হচ্ছে এখানে ঘুমাচ্ছে, আমার সোনামাই ঘুমাচ্ছে।
হুম, কয়টা দিই কত?
দেখছো কাঁদতাছে এখন,
হুম হুম হুম।
হাসি নেই, টুক টুক করে চায় রয়েছে বুড়িতে।
জিবলা পোতা নাকি, জিবলা পোতা আর নাকবো না ভাই বোন, আল্লাহ বাঁচাই না হোক, বুঝছ বুঝছ? হুম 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 হুম।